আসসালামু আলাইকুম, NF Technology B D র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটা আপনাদের দেখাচ্ছি। এখানে পাচ্ছেন আপনি উনিশ ইঞ্চি স্যামসাং এর ফ্রেশ মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস, বাকি কেবলগুলো। আপনার কোনো কিছু আলাদা কিনতে হচ্ছে না, সাথেই পাবেন। এটা হচ্ছে একটা ব্র্যান্ড পিসি ডেলের। এটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এখানে পাবেন আপনি ডেলের সিক্সটি ওয়ান চিপসেটের motherboard, Core i three second gen processor, eight G B RAM, পাঁচশো জিবি Hard Drive. এটা হচ্ছে এটার ইনসাইড, এটা হচ্ছে এটার পিছন সাইড। এটার মধ্যে আপনার ভিজিএ, এইচডিএমআই পোর্ট আছে, কারো লাগলে নিতে পারেন। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এই সম্পূর্ণ সেটটি পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, আপনার আলাদা কোনো কিছু কিনতে হচ্ছে না। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।